যে সাহারা মার্কেট, ওখানে আমাদের আরেকটা টিম আছে, তারা মাঠ পর্যায়ে আসলে তদন্ত করে দেখছে কি হয়েছে বা কেন ঘটনাটা ঘটলো এবং ওখানে কি কি কেমিক্যাল আপনার মজুদ ছিল। তবে আমাদের যে চারজন আহত হয়েছে, চারজনের মধ্যে তিনজন হচ্ছে ফায়ার ফাইটার, যাদের মধ্যে দুজন আপনারা ইতিমধ্যে জেনেছেন যে হান্ড্রেড পারসেন্ট দগ্ধ হয়েছেন। আমি তাদের সাথে কথা বলে আসলাম। এবং আমাদের আরেকজন ওয়্যার হাউস ইন্সপেক্টর অফিসার, ওনার প্রায় বিয়াল্লিশ পার্সেন্টের মতো ক্ষতি হয়েছে। আর একজন ফায়ার ফাইটার আছে জয়া আহসান, যার ফাইভ পার্সেন্ট। তো একজন দোকানের কর্মচারী সম্ভবত উনিও আহত হয়েছেন, যিনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আছেন, তার পঁচানব্বই পার্সেন্টের মতো আমরা যতটুকু জানতে পেরেছি ক্ষয়ক্ষতি হয়েছে। এখন আমরা আমরা এখানে এসেছিলাম দেখা করার জন্য। এখানে বার্ন ইনস্টিটিউটের সবাই সর্বাত্মক চেষ্টা করছেন এবং তাদেরকে যথাযথ প্রোটোকল, একটা প্রোটোকল থাকে, প্রোটোকলের নিয়ম অনুযায়ী তারা তাদেরকে চিকিৎসা সহায়তা দেয়া দিয়ে যাচ্ছেন। এখানে পরিবারের সাথেও আমরা কথা বলেছি, আমরা বলেছি আমাদের সর্বাত্মক সহযোগিতা আমরা প্রদান করব। এবং আমি ডিরেক্টর বার্ন ইনস্টিটিউটের সাথে এইমাত্র কথা বলেছি, উনি বলেছেন সার্বক্ষণিক ওনারা তদারকি করছেন এবং আগামীকালকে স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় আসবেন এখানে দেখার জন্য এবং ওনারা সকালেই একটা বোর্ড মিটিং করবেন তাদের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার জন্য যে তাদেরকে চিকিৎসাটা কিভাবে দেওয়া হবে বা উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নেওয়ার কোনো সুযোগ আছে কিনা, থাকলে কিভাবে। বাট আমরা ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স থেকে বলেছি আমরা সর্বাত্মক সহযোগিতা করতে চাই। আমাদের ফায়ার ফাইটাররা আপনারা জানেন জীবনের ঝুঁকি নিয়ে কাজ করে, অফিসাররা জীবনের ঝুঁকি নিয়ে কাজ করে এবং এটা করতে গিয়ে আজকে অন্যের জীবন এবং সম্পদ বাঁচাতে গিয়ে তার ক্ষতিটা হয়েছে। ফায়ার সার্ভিসের মহাপরিচালক হিসেবে আমরা সবসময় তাদের পাশে থাকব, আমাদের সর্বাত্মক সহযোগিতা তাদের পাশে থাকবে এবং আমি আশা করব অন্য যারা এখানে সহযোগী আছেন তারাও তাদের সর্বাত্মক সহযোগিতা আমাদের দিবেন। আমার পক্ষ থেকে এই আপনাদেরকে বলার এতটুকুই ছিল, আপনারা দোয়া করবেন।